আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো ভাই আছি। বলো ভাই, আপনার নামটা কি?
আমার নাম রুবেল।
আচ্ছা রুবেল ভাই, আজকে আপনাদের পেঁয়াজের বেচা কিনা কেমন চলতেছে?
বেচা কিনা আছে মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো আছে। আচ্ছা, পেঁয়াজের দাম কি এখন কি বাড়তির দিকে না কমতে দিকে যাচ্ছে?
কমতে দিক দিয়ে বাজার।
এখন কমতে দিকে?
কমতে।
মাঝে বাড়ছিল পেঁয়াজের দাম নাকি?
মাঝে বাড়ছিল।
আচ্ছা, আপনার কাছে এই যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজটা কোন জায়গা থেকে আনা ভাই? এটা
এটা হলো পাবনা হাইব্রিড।
পাবনার হাইব্রিডটা। আচ্ছা, এটা আছে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এই বাজার বিক্রি হচ্ছে 65 টাকা।
65 টাকা কেজি বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে।
আচ্ছা, চাহিদা কেমন আছে?
চাহিদা আছে ভালোই।
চাহিদা ভালো আছে। গত সপ্তাহে বিক্রি হয়েছিল কত করে এটা?
গত সপ্তাহে ছিল হলো আপনার হলো এই 80 টাকা ছিল, বেচায় 65 টাকা, 3 টাকা কমছে।
আচ্ছা, বাজারে তো অন্যান্য যে পেঁয়াজগুলো সে তুলনায় পেঁয়াজটার চাহিদা কেমন?
চাহিদা আছে ভালোই, মোটামুটি খারাপ না। দেশি পেঁয়াজ চাহিদা লেগে বেশি। সামনেটা বলা যায় না, আমদানি বেশি হলে কমবে, আমদানি যদি কম হয় তাহলে বাড়বে। আর আমদানির উপর নির্ভর সব। আমাদের লাভ তো 12 মাসে সীমিতই, ওই 2 টাকা 1 টাকা এরকম লাভ।